সুপ্রিয় সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আরবী নার্সারি থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি লঙ্কান চারার বাগানে আপনাদেরকে নিয়ে এসলাম। তো দেখেন জম্পান লঙ্কান চারার বাগান, গাছগুলো দেখেন জিও ব্যাগে আছে। এটা এটা অত্যন্ত দেখেন এই ডালপালা, অনেক ডালপালা আছে একটা গাছে, এবং গাছগুলো খুব সুন্দর এবং ভালো। এটা আমার কাছে তিন প্রকার লঙ্কান চারা আছে। যিনি যেতে যেনার যিনি যেটা পছন্দ করেন সেটাই আপনারা সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। থাই, রুবি, হ্যাঁ, যিনি যেটা পছন্দ করেন সেই লঙ্কানটাই আমি দেশের প্রত্যন্ত অঞ্চলে, দেশি প্রবাসী ভাইয়েরা যিনি যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা, এই চারাটা আমরা আপনাদের মাঝে আপনারা চাইলে আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। কুরিয়ার সার্ভিসে আমাদের সার্ভিস সার্ভিসিং করা হয়। এই চারাগুলো আমরা দেশের প্রত্যন্ত অঞ্চলে পৌঁছে দিয়ে থাকি। তো এটা লঙ্কান, আপনারা শুধু বলবেন যে কোন জাতেরটা নেবেন, রুবি না লং রুবি না থাই না অন্য কি অন্য কোনো জাত। এখানে সব জাতি আছে, আপনারা পাতা দেখে বুঝতে পারবেন না। এটা আমরাই চিনে চিনে আপনাদেরকে দেবো, সেই জাতের চারাটাই দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের দুর্যোগময় অবস্থায় এবং দেশের সংঘাতময় অবস্থায়, সরি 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 ভুল, আমি ভুল বলছি, পৃথিবীর সংঘাতময় অবস্থায় পৃথিবীতে যুদ্ধ অবস্থা সৃষ্টি হয়েছে, এমত অবস্থায় আপনারা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করবেন, আমরা পৃথিবীর বিশ্ব নেতারা এক মঞ্চে বসে এই যুদ্ধ অবস্থা থেকে আমরা এই পৃথিবীর সকল দেশ বেরিয়ে আসতে পারে এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই যেন আমরা মিলেমিশে থাকতে পারি এবং বাঁচতে পারি, এই কাম্যয় এই কামনায় শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।